ইনশাআল্লাহ সামনের সপ্তাহ থেকে ট্যুরের ব্লগ আসতেছে।
পানি কিভাবে নামতেছে দেখছেন?
এর মধ্যেও দোকানদারি করতেছে, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। দুইটা সিট আমার এখানে আইনে রেখে গেছে, চলে গেছে গা। আমারে বলছেন 9টার পরে দেওয়ার জন্য, যদি 9টার আগে আমি যদি পুলিশ রিক্সাওয়ালাদেরকে যদি সিটটা দিই তাহলে আমার এখানে দোকানদারি করতে দেবে না।
হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো আজকে হচ্ছে রবিবার। তো আজকে সারাদিন কী করে না করি সেসব বিষয় নিয়ে আমার এই ব্লগ ভিডিওটি। তো আরেকটা বিষয় আপনারা তো ভালো করে জানেন, যারা আমার পুরাতন ভিউয়ার্স, তা আমার এই চোখটা পুরোটাই ড্যামেজ এবং এই চোখটা মোটামুটি আলহামদুলিল্লাহ 50% ভালো আছে। তো কর্নিয়া ট্রান্সপ্লান্ট করতে প্রায় অনেক টাকা লাগবে, প্রায় আপনার 3 লক্ষ টাকার মতো লাগবে। আমি আপনাদের কাছে টাকা চাইতেছি না, জাস্ট আপনারা আমার চ্যানেলটা মনিটাইজেশন করে দেন। আমার চ্যানেল থেকে ইনকাম যা হবে সে টাকা দিয়ে আমার ট্রিটমেন্টটা করতে চাইতেছি। দয়া করে আমাকে আপনারা সবাই হেল্প করুন। তো ভিডিওটি দেখতে থাকুন।
তো গাইজ বিসমিল্লাহ হোটেলে চলে আসছি। আসার পরে সকালবেলার নাস্তা নিলাম, এটা দুটা রুটি নিলাম আর বাজি নিলাম। এটাকে দ্রুত বাসায় চলে যেতে হবে, কারণ বাসায় গিয়ে ভিডিও এডিটিং করতে হবে। দোকানদারে নিয়ে বের হয়ে গেলাম। তো সেক্টরের পাশে আসছি। তো সেক্টরের একটা পার্কের একটা ব্লগ দেওয়া হয়েছে। তো ব্লগটি যারা দেখতে চান ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দয়া করে দেখে নেবেন। আর দোকানদারি বলতে কি, আজকে বাসা থেকে বের হওয়ার পরে মানে সকালবেলা আমি নাস্তা করছিলাম বিসমিল্লাহ হোটেলে। বিসমিল্লাহ হোটেলে নাস্তা করার পরে আমার কি হয়েছে, বাসা যাওয়ার পরে 2 ঘন্টা ঘুমাইছিলাম। 2 ঘন্টা ঘুমের পরে ওঠার পরে ব্লগের পুরো এডিট করছি, 4 নাম্বার সেক্টর পার্কের পুরো ব্লগ এডিট করছি, এডিট করে পোস্ট দিছি, সব কিছু রেডি করে তারপর বাইরে হয়ে তো মেন রোডে আসছি। তো দোকানদারি চলতেছে আলহামদুলিল্লাহ, যা বেচা কিনা হচ্ছে শুক্রিয়া। এটা হচ্ছে আমাদের রিফাত ভাই, বাড়ি হচ্ছে কুমিল্লাতে। আর উনি হচ্ছে আমার কাকা ড্রাইভিং করে, মানে কাকাকে আনা নেওয়া করে। তো মোটামুটি ভালো মানুষ, আমার কাছে প্রায় সময় আসে, সব সময় আমার লগে এসে কথাবার্তা বলে, সব কিছু শেয়ার করে। তো ওই পাশে চলে যেতে হবে, কারণ এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ এখানে আরেকটা দোকানদার বসে, উনি যদি আসলে আবার ওই পাশে চলে যেতে হবে। দোকানদারি চলতেছে, মাগরিব আজান দিয়ে দিচ্ছে অলরেডি। জসিমউদ্দিনের অবস্থা মোটামুটি মানুষজন ভালোই আছে। তো আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, আমার এখানে এই যে একটা সিট দেখতেছেন, এই যে আরেকটা সিট,
এই দুইটা সিট এখানে রাখার কারণটা হচ্ছে রিক্সাওয়ালা আমাদেরকে বলে মেন রোডে না ওঠার জন্য, কিন্তু ওনারা মেন রোডে উঠবে। তো এর জন্য পুলিশ ভাইয়েরা কিছু না করতে পেরে বারবারে গাড়ি উল্টায় রাখছে, তবুও কি করে গায়ে আরেকটা অন্যান্য রিক্সাগুলো পাশে দিয়ে আসি দাঁড়ায় থাকে, ওরা ভয় পায় না। এর জন্য
দুইটা সিট আমার এখানে আইনে রেখে গেছে, চলে গেছে গা।
আমারে বলছেন 9টার পরে দেওয়ার জন্য, যদি 9টার আগে আমি যদি পুলিশ রিক্সাওয়ালাদেরকে যদি সিটটা দিই তাহলে আমার এখানে দোকানদারি করতে দেবে না। গাইজ আর বললেন না, এত পরিমাণে বৃষ্টি বলার বাইরে, এর মধ্যেও দোকানদারি করতেছি। এই যে দেখেন,
মামু এখন ফান দেওয়া সম্ভব না মামু, আমি ছাতা ধরতে হবো, নাহলে ছাতা পড়ে যাবো।
আমি ভিজে পুরো গোসলও করে ফেলাইছে। আর এই যে দেখেন বর্তমানে
আর এদিকে পানি কিভাবে নামতেছে দেখছেন? এর মধ্যেও দোকানদারি করতেছি, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। বুঝেন, 1 টাকা ইনকাম করা কতটা কষ্ট এখন বুঝতেছি। যখন বাপের হোটেলে খাইছি তখন বুঝতাম না যে 1 টাকা ইনকাম করা কতটা সহজ বা কতটা কষ্ট ছিল। আজকের জন্য পরিশ্রম মোটামুটি শেষ, এখন বাসা চলে যাবো গা। পুরো জসিমউদ্দিন পুরাটাই জাম, এয়ারপোর্ট থেকে শুরু করে একবার পুরাটাই জাম। গাড়ির প্যাঁপ শব্দের কারণে কানে কিছু শুনতে পারতেছি না। এখন চলে যাবো দ্রুত, আর লেট করবো না। দোকানদারি শেষ করে এখন বাসার দিকে যাইতেছি। আর সবচেয়ে ভালো বিষয়টা হচ্ছে আজকে রবিবার, তবু আলহামদুলিল্লাহ ভালো বেচা কিনা হয়েছে, প্রায় 3500 প্লাস হবে। বাসায় যাওয়ার পরে গোনার পরে বলতে পারবো। আর আরেকটা বিষয় আপনাদের জন্য আপডেট রয়েছে, ইনশাআল্লাহ সামনের সপ্তাহ থেকে ট্যুরের ব্লগ আসতেছে। টাঙ্গাইল ট্যুর দেবো, টাঙ্গাইলে যাবো হচ্ছে জমিদার বাড়িতে যাব, তারপরে হচ্ছে আপনার আরো বিভিন্ন জায়গাগুলো ঘুরবো টাঙ্গাইলে। তো
তো রাত্রে বাসা আসার পরে দেখতেছি রুমমেট সবাই ঘুমায় গেছে, এর জন্য ভিডিও করা সম্ভব হয়নি। তো আলহামদুলিল্লাহ বিক্রি হচ্ছে 3800 টাকা বিক্রি হয়েছে, শুক্রিয়া আল্লাহ পাক যা বিক্রি দেয় তার উপর শুক্রিয়া। কারণ আল্লাহ পাক যেটা করে বান্দার ভালোর জন্য করে, এতটুকু বিশ্বাস রাখতে হবে, এছাড়া আর কিছু করণীয় নেই। তো আজকের জন্য ভিডিও এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।